আমি তো ছোট্ট, ডিম ছাড়াতে পারি না বলে একটুখানি ইঁদুরের মতন দাগ হয়ে গেছে আর খেয়ে নিয়েছি। হাত ধরতে পারবি আমার? আমার আগে হাত ধরতে পারবি? এই তো পারবে। ফোন দেখছে ওর। মানে ফটো চালিয়ে photo.
Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই নিশ্চয়ই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আজকে আমি সন্ধ্যেবেলা কী বানাচ্ছি। এখানে দেখো পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, আর এদিকে দেখো আদা কুচি আছে আর রসুন কুচি আছে। তো আমি এই আদা রসুনটা কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এই দিকে আছে টমেটো সস, আর এটা হচ্ছে ধনে গুঁড়ো, মানে সানরাইজের যে পাউডার, ধনে পাউডার ওইটা। আর এদিকে দেখো আমি সাদা তেল নিয়েছি, আর আছে এদিকে মৌরি। তো আজকে আমি সন্ধ্যাবেলা বানাচ্ছি ডিম দিয়ে একটা ডিশ বানাচ্ছি, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো বলেই আজকের ব্লগটা। তো আমি ফার্স্ট টাইমই বানাচ্ছি। তো দেখো আমি এখানে প্রথমে আলুগুলো সিদ্ধ, মানে আলুগুলো খোসা ছাড়িয়ে সিদ্ধ করে নিয়েছি। তো এখন আলুগুলোকে ভালো করে মানে সিদ্ধ হয়ে যাওয়ার পর ভালো করে ভালো করে হাত দিয়ে হাত দিয়ে মেখে নিতে হবে, যাতে একটু শক্ত শক্ত না থাকে। তো এদিকে দেখো আমি এদিকে 10টার মতো ডিমও সিদ্ধ করে নিয়েছি। তো সিদ্ধ হয়ে যাওয়ার পরেই যাতে তাড়াতাড়ি হয় তাই আমরা তিনজন মিলে ছাড়াচ্ছি, মানে আমি আর বাপি ছাড়াচ্ছিলাম, তার মধ্যে প্রীতিও এসে হাত লাগালো। তো এদিকে দেখো আমার সে আলুটা আমি ভালো করে মেখে এখানে রেখে দিয়েছি।
আমি তো ছোট্ট, ডিম ছাড়াতে পারি না বলে একটুখানি ইঁদুরের মতন দাগ হয়ে গেছে আর খেয়ে নিয়েছি। আরেকবার বল, তুইও আরেকবার বল। আমি ছোট তো, ডিম তো, তাই আমি ইঁদুরের মতন দাগ হয়ে গেছে, আমি খেয়ে নিয়েছি। আমি কিভাবে
প্রীতি এদিকে কাজ করছে, করতে করতে পাকা পাকা কথা বলছে। এদিকে দেখো ডিমগুলো পুরো গরম ভাপ বেরোচ্ছে। তো ডিমগুলো ছাড়ানোর পরে বাপি মানে প্রত্যেকটা ডিম মানে মাঝখান থেকে হাফ হাফ করে পিস করে কেটে নিচ্ছে। তো এদিকে দেখো আমি কিছু ভাজা মশলা করব। ভাজা মশলার জন্য আমি দিয়ে দিয়েছি প্রথমে শুকনো লঙ্কা দিয়েছি 4-5টার মতো, তারপরে দিয়েছি গোটা দারচিনি, আর দেখো এখন দিচ্ছি জিরে, মানে গোটা জিরে, আর দিয়ে দিলাম কয়েকটা এলাচ, তারপরে দিলাম মানে এক চামচ কি 2 চামচ আন্দাজ মতো একটু মৌরি। তো তারপরে আমি এইগুলোকে ভালো করে ভেজে নেবো। ভালো করে ভেজে নিয়ে তারপরে আমি এইগুলোকে মিক্সারে গুঁড়ো করে নেব। তারপরে এদিকে দেখো, এদিকে আমি কড়াটা গ্যাস জেলে বসে দিয়েছি। কড়াটা গরম হয়ে যাওয়ার পরেই ওতে আমি একটু তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরেই আমি একটু সেই আদা কুচিগুলো, রসুন কুচিগুলো ভালো করে তেলের মধ্যে ভালো করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এবার যে পেঁয়াজ কুচনোগুলো ছিল সেগুলো আমি দিয়ে দিলাম এর মধ্যে। আর এইদিকে প্রীতি বাসনের উপরে উঠে ওর তবলা বাজাচ্ছে, মানে চামচ দিয়ে ঢোল কাঁসি এসব বাজাচ্ছে। তো এদিকে দেখো আমি পেঁয়াজটা, আদা রসুন এগুলো সবকটাই তেলের ওপর ভালো করে ভেজে নিচ্ছি।
এগুলো লাঠি ঢোকাই, এগুলো লাঠি ঢোকাই। লাইট হাতে কাটেছি, হাতে লাইট, লাইট করা। এইটা কি হলো? না, লঙ্কা বলে জলজিরা।
চাট মশলা কিনে রাখতে।
সবাই নাড়ায় না।
কেমন টেস্ট হবে বলে?
চাট এইটা। জলজিরাটা নি, জলজিরা।
তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরেছো আমি কী বানাচ্ছি। হ্যাঁ, ডিমের চপ বানাচ্ছি। তো দেখো সমস্ত রকম মশলা দিয়ে ভালো করে আলু সিদ্ধটাকে ভালো করে কষে নিয়ে দেখো লাস্টে ধনেপাতা ছড়িয়ে দিয়ে আমার কিন্তু আলুটা মাখা পুরো রেডি হয়ে গেছে। এবারে পালা ডিমেতে কভার করা।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আমি এদিকে ডিমের মধ্যে একটু বিট নুন, গোলমরিচ, জিরে গুঁড়ো সব রকম মশলা একটু মানে সব একটু মশলা ছড়িয়ে দিয়েছি যাতে ডিমের ভিতরে একটু টেস্ট হওয়ার জন্য। তারপরে এইদিকে বাটিতে দেখো দুটো ডিম ফেটে নিচ্ছি আমি। এটা ভালো করে ফেটানোর পরে হচ্ছে তোমরা বুঝতেই পারছো আমি কী করবো। হ্যাঁ, বিস্কুটের গুঁড়ো দিয়ে ডিমটাকে ভালো করে মানে কি বলে ওটা করব। দেখো প্রথমে হচ্ছে ওই আলু দিয়ে আর ডিমটাকে ভালো করে কভার করে নিচ্ছি, মানে ভালো করে গাটা পুরো মানে ডিমটাকে আলুর মধ্যে পুরো ভালো করে গোল করে নিচ্ছি। ওদিকে বাপি দেখো বাপিও করছে। তো যে কোনো কাজ মানে রান্নাবান্না, নতুন রান্নাবান্না ধরো আমি আর বাপিই করি, তো আমার জন্য বাপিকেও করতে হয়, কারণ আমি তো একা করতে পারি না, আর বাপি আমাকে হেল্প করে। তো দেখো এদিকে বাপি বেশ ঝপঝপ ঝপঝপ করে করছে, আর আমি একটু আস্তে আস্তে ধীরে ধীরে করছি, কারণ আমার ভয় লাগছে যে যদি ভেঙে না যায় বা খুলে না যায়। তো আমি এদিকে আস্তে আস্তে করছি, আর বাপি এদিকে বেশ ঝপঝপ ঝপঝপ করে করে নিচ্ছে। তো বাপির যদি 5টা হয়, আমার হয়তো দুটো হচ্ছে, এইভাবে হচ্ছে।
কালী পুজোর বোম হচ্ছে।
তো আমাদের ডিমের চপগুলো বেশ কালী পুজোর বোমের মতো মানে বড় বড় লাগছিল, তো বেশ হাসিও পাচ্ছিলো, বেশ এত বড় বড় মানে এনে বাপির সঙ্গে একটু মানে হাসাহাসি করছিলাম যে এত বড় বড় হচ্ছে। তো তারপর দেখো আমি ডিমের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে দিচ্ছি, আর বাপি ওইদিকে বিস্কুটের গুঁড়োটা ভালো করে গাটা মাখিয়ে নিচ্ছে।
মানে আরেকবার ডুবো, ডুবে আরেকবার মাখা।
এক্ষুনি দেবো টাইম।
হ্যাঁ ঠিক আছে।
তো তোমরা একটু বাপির হাতের দিকে দেখো, বাপি কি সুন্দর করে মানে ঘুরিয়ে ঘুরিয়ে পাকিয়ে পাকিয়ে বাপি হচ্ছে বিস্কুটের গুঁড়োটা ভালো করে লাগিয়ে নিচ্ছে ওই ডিমের ডেবিলের মানে ওইটার ওপর। তো আমি যেহেতু ভালো করে পারি না, তাই আমি জাস্ট ওই ডিমের যে ব্যাটারটা করা হয়েছে ওর মধ্যে ডুবিয়ে আমি বাপিকে দিয়ে দিচ্ছি। বাপি ভালো করে বিস্কুটের গুঁড়োটা ভালো করে তার মানে গায়েতে মাখিয়ে নিচ্ছে। তো আমাদের মোটামুটি কমপ্লিট হয়ে এসেছে। দেখো এই যে ডিমের এটাও মানে ডিমটা মোটামুটি দুটো ডিম ভেঙেছিলাম, মোটামুটি হয়েও এসে মানে মেকআপ হয়ে গেছে। বেশি সময় তো কম হবে, কিন্তু না হয়ে গেছে। তো দেখো আমাদের ডিমের এটা কমপ্লিট হয়ে গিয়ে এবারে তেলটাও আগে থাকতে গরম বসিয়ে দিয়েছিলাম। তো মোটামুটি দেখো তেল গরম হতেই ডিমের চপগুলো ছেড়ে মানে তেলের মধ্যে দেওয়া হলো। তো দেওয়ার পরে দেখলাম বেশ কি সুন্দর মুচমুচে ভাজা হয়েছে, কিন্তু ওই সোডা দিলে ভালো হতো, কারণ সোডা দিলে জিনিসটা একটু লাল মতো দেখতে হতো। আর ডিমের চপের উপর ওই বিস্কুটের গুঁড়োটা তখন একটু ভালো করে টানেনি বলে তেলের মধ্যে দিতেই মানে তেলেতে দিতেই ছেড়ে গেছিলো। তো অতটা অসুবিধা হয়নি, কিন্তু খেতে কিন্তু দারুণ মানে হেভি মানে দারুণ টেস্ট হয়েছিল। তো আমরা তো সবাই মজা করে খেয়েছি, খুব মানে খুব খুব সুন্দর হয়েছিল। তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো। তো ফ্রেন্ডস, আমার আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করো, আর তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করতে পারো। তো দেখা হচ্ছে খুব শিগগির নতুন একটা ব্লগের সাথে। টাটা।